আমার মা এই বাড়ি ছেড়ে চলে গেছে।
বাসা ছেড়ে গেছে, দুনিয়া ছেড়ে তো যায়নি যে আর ফিরে আসবে না।
তুই একটা অমানুষ। তোর নাম কি রেখেছে জানা? তোর নাম হওয়া উচিত ছিল জাহান্নাম। আমাদের জন্য না, তোর নামের জন্য তো তোর ভালো হওয়া উচিত ছিল। তুই আমার জীবনটাকে জাহান্নাম করে দিয়েছিস, জাহান্নাম।
না,
তোমার বাসাতে।
আমার বাড়িতে তোর কি কাজ?
আমি তোমার ভাগিনা, তোমার বাসায় আসতে আমার কাজের প্রয়োজন আছে?
প্রয়োজন আছে।
তোমার বাসায় মা আর মিতু আসছে?
আসে নাই, তুই আমার বাড়ি থেকে চলে যা।
তোমার বোন ভাগ্নে খুঁজে পাইতেছি না, তুমি আমার চলে যেতে বলতেছো?
আমার বোন আমার ভাগ্নি তো, সেটা আমি খুঁজে নেব, তোকে খুঁজতে হবে না।
হ্যাঁ, কি তাদেরকে খুঁজবো না?
খুঁজবি না, কারণ তুই ওদের কিছু হোস না।
হ্যাঁ জনি, ওর এবারে বার্থডে পার্টি কিন্তু আমার বাসাতে হবে। আমার বাসার সব আপদ বিদায় হয়ে গেছে।
আমি আমার মা বোনকে খুঁজে বেড়াইতেছি, আর তুমি তোমার বন্ধুর বার্থডে প্ল্যান করতেছো?
হ্যাঁ,
কানে কি বলতেছি? খাবার রেডি করো, খবর আছে।
রান্না হয়নি, অনলাইনে অর্ডার করো।
আমি খাবো কি? তুমি খুব ভালো করে জানো আমি বাইরের খাবার খেতে পারি না।
অভ্যাসটাই অভ্যাস করো, কারণ এখন থেকে বাইরের খাবারই খেতে হবে।
বাইরের খাবার খেতে হবে মানে তুমি সারাটা দিন করোটা কি? সামান্য রান্না করতে কি তোমার প্রেস্টিজ কমে যায়?
আমাকে কি রান্না করানোর জন্য বিয়ে করেছো?
কি বলছো তুমি এইসব? এই সংসারে রান্না করলে কেউ কি ছোট হয়ে যায়?
আমি না এসব কাজের বুয়াটাই বউ না, যে স্বামীর জন্য রান্না করব, কাপড় চোপড় ধোবো, স্বামীর হাত পা ম্যাসাজ করে দেবো, এমন বউ আমি না।
আমি কি কোনোদিন তোমাকে বলেছি কাপড় চোপড় ধুতে?
সুযোগ পেলে বলবে।
আধুনিক যুগে তোমরা মেয়েরা স্বামী স্ত্রীর এই সম্পর্কটাকে কেমন যেন করে ফেলতেছে, যেখানে কোনো ভালোবাসা, সম্মান, দায়িত্ব, কর্তব্য কিচ্ছু নেই। একটা কথা মনে রেখো, মানুষ যেদিন এই আইনটা ভাঙতে শুরু করবে না, সেদিন স্বামী স্ত্রীর মধুর সম্পর্কটা একবারে উঠে যাবে।
তোর মুখটা পরিষ্কার করে দিয়ে যা, ক্লিয়ার।
আচ্ছা আমি যাই রে।
জনি, তুই একটু থাক না দোস্ত।
না না, সবাই চলে গেছে, এখন আমি একা থাকলে হাসান ভাই উল্টাপাল্টা কিছু মনে করবে।
আরে হাসান নেই দেখেই তো বললাম, বাসায় আমি একা।
মানে
হাসান আগে আসুক, তারপর তুই যা।
বিষয়টা খুবই খারাপ দেখায়, থেকে বেটার তুই ফ্রেশ হয়ে রেস্ট নে, আমি যাই।
হাসান, হ্যালো জনি, আমি তোর অফিসের সামনে একটু আসতেছি।